উপরে মুচমুচে, ভিতরে রসে ভরা, যা খাওয়ালে হবে সবার মন কাড়া। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি একটা ভাজা পুলি পিঠা নিয়ে উপস্থিত হয়েছি তোমাদের মাঝখানে, যেটা উপরটা খুবই খাস্তা আর ভিতরটাতে একদম রসে ভরা। তো এই রেসিপিটা যদি দেখতে হয় অবশ্যই তোমাকে থাকতে হবে Khaowa Hobe Jomjomat-এর সাথে। আর আমি সুমনা আজকে এসে গেছি ভাজা পুলি বা মুগ পুলি পিঠা নিয়ে তোমাদের সাথে। এই মুগ পুলি বা ভাজা পুলি পিঠাটা কি করে বানালাম সেই রেসিপি আজ শেয়ার করছি তোমাদের সাথে। দারুণ টেস্টি এই রেসিপিটার স্বাদ যদি নিতে হয় অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো এই রেসিপিতে, ভালো লাগবে, কথা দিলাম। এখানে একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের একটু বেশি মুগ ডাল। ডালটাকে এখন বেশ লাল করেই একটু ভেজে নেবো, তবে খুব কড়া ভাজবো না, তা একটু হালকা লাল করে একটু ভেজে নেবো ডালটা। একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত ডালটাকে ভাজতে থাকবো। দেখো ডালটা এখন বেশ লাল হয়ে গেছে আমার, তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি। ডালটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে 3-4 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে ডালটাকে একটু নাড়াচাড়া করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। জলটা পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। জল পাল্টিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর তার মধ্যে আরও জল আমি এখানে অ্যাড করে দিলাম। দেখো একদম পরিষ্কার জল। এইবার আমি ডালটা সিদ্ধ করে নিচ্ছি। ডালটা সিদ্ধ হতে হতে একটা মশলা এখানে বানিয়ে নিচ্ছি। নিয়েছি 4-5টা এলাচ, দুটো লবঙ্গ, 4-5 টুকরো দারচিনি, ধনে, জিরে আর শুকনো লঙ্কা। আর এতে গোলমরিচ তোমরা অ্যাড করে দিতে পারো। এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে করে আমি ভেজে নেব। এখন দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় গ্যাস ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এই গরম কড়াইয়ের মধ্যেই এটা নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন একটা মিক্সির বাটিতে দিয়ে গুঁড়ো করে নিলাম। গুঁড়োটা একটু তুলে দেখাচ্ছি, দেখো খুব স্মুথ গুঁড়ো। আর ডালটাও দেখো খুব ঘন করে সিদ্ধ করে নিয়েছি, কিন্তু ডালটা সব গোটা গোটা আছে, এদিকে সিদ্ধও হয়ে গেছে। ডালটা ঠিক এইরকমভাবেই তোমাদের সিদ্ধ করে নিতে হবে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হতেই এতে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নের জন্য, আর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে ফোড়নের। ফোড়নটা একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম আরও 3 চামচ মতন আদা বাটা। এখন আদা বাটাটাও একটু কষিয়ে নিচ্ছি।
আদাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ। হলুদটা দেওয়ার পর আরও কিছুক্ষণ মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে যেতে তার মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা ডালটা। ডালটাকে এখন ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, দিয়ে ডালটাকে একটু ফুটতে দেবো। দিয়ে দিচ্ছি তাতে স্বাদ মতন চিনি 2 চামচ মতন, আর দিয়ে দেবো এতে একটু নুন। তবে ডালটা বানানোর সময় অবশ্যই এটা একটু কড়া কড়া ডালটা খেতে হবে, যাতে নুন ঝাল মিষ্টিটা বেশ ভালো হয়, তবে পিঠেটা খেতে খুব সুস্বাদু হয়। ডালটা দেখো এখন বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এই অবস্থায় যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা এখন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 3 চামচ মতন মশলা দিয়েছি। তোমরা ডালটা টেস্ট করে সেই অনুপাতেই এখানে মশলাটা অ্যাড করবে। এখন ভালো করে মশলাটা দেওয়ার পর ডালটাকে আমি মিশিয়ে দিচ্ছি। এখন ডালে ফোড়নের সময় যে তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়েছিলাম সেটা তুলে ফেলে দিচ্ছি। ডালটা আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। ডালটা দেখো কতটা শুকনো শুকনো বানিয়ে নিয়েছি। এরকম মোটা ডালই বানাতে হবে। এতে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পর এই অবস্থায় বেশ কন্টিনিউ নাড়াচাড়া করে করে আমি মেখে নেবো চালের গুঁড়োটা দিয়ে। এরকম গরম অবস্থায় চালের গুঁড়ো দিয়ে খুন্তি দিয়ে নাড়াতে হবে। এখন থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আর দেখো এখনও গরম রয়েছে, এই গরম গরমই আমি এটাকে মেখে নিচ্ছি। গরম আছে, ধোঁয়া দেখেই বোঝা যাচ্ছে। দেখো তোমরা ধোঁয়াটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, বেশ গরম। আর এই অবস্থায় মেখে নিলে ভালো মতন মাখাটা যাবে। মেখে রাখা ডোটা এখন একটা বাটির মধ্যে তুলে দিচ্ছি। আর দেখো আঙুল দিয়ে চিপে দেখিয়ে দিচ্ছি কতটা শক্ত মেখেছি। এরকমই একটু খুব নরমও হবে না, আবার খুব শক্ত না, এরমভাবে মাখতে হবে। এখন একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে এখন দু টুকরো করে নিচ্ছি। এবার ভালো করে নারকেলটাকে কুড়িয়েও নিচ্ছি। নারকেল কোড়ানো হয়ে গেছে। একটা প্যান নিয়ে তাতে আমি নারকেল কুড়োটা দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। এখানে পাটালি গুড় দিয়ে দিলাম। গুড়টা একটু নরম হয়ে গেছে। এখন ভালো করে নারকেলটার সাথে গুড়টা মিশিয়ে নেব।
এটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর দেখো গুড়টা যত হিট পাবে আস্তে আস্তে গলে যাবে। এখন গলেও গেছে গুড়টা। এখন এটাকে নাড়াচাড়া করে আমি একটা সুন্দর পুর বানিয়ে নিচ্ছি। তবে পুরটা এটার একটু মিষ্টিটা বেশি রাখতে হয়, কারণ ভাজা মিষ্টিটা যেহেতু নুন ঝাল টার সমান থাকে, তাই একটু এটা মিষ্টিটা বেশি না থাকলে খেতে খুব একটা সুস্বাদু হয় না, তাই একটু মিষ্টিটা কড়াই রাখতে হয়। এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে একটু খোয়া ক্ষীর। এটা অপশনাল, তোমাদের যদি না মনে হয় নাই দিতে পারো, তবে স্বাদটা একটু বাড়ানোর জন্য এখানে আমি খোয়া ক্ষীরও অ্যাড করে দিয়েছি। এখন খোয়া ক্ষীরটাও বেশ মিশিয়ে দিচ্ছি নারকেলের পুরটার সঙ্গে। আজকের এই রেসিপিটা বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। পুরটা আমার একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আর এটাকে এখন বাটির মধ্যে তুলে নিচ্ছি। আমার এখানে পুরটাও রেডি, ওদিকে আমার ডোটা বানানোও রেডি। এখন পুলিগুলোকে বানিয়ে নেব। পুলি বানানোর জন্য সমস্ত সরঞ্জাম নিয়ে আমি বসে পড়েছি। আর দেখো এরকম ডো থেকে একটা লেচি কেটে নিয়ে ভালো করে দুটো হাতে রেখে এটাকে আমি পাকিয়ে গোল করে নিচ্ছি। একটু শুকনো চালের গুঁড়ি হাতে ঠেকিয়ে নিচ্ছি যাতে বাটিটা বানাতে আমার সুবিধা হয়। এরকম গোল শেপের একটা বাটি আমি বানিয়ে নিচ্ছি। এখন এই যে পুরটা বানিয়েছি, সেই পুরের একটু নারকেলের অংশ পুরটা আমি দিয়ে দিচ্ছি বাটির ভিতরে। এবার আঙুল দিয়ে একটু চিপে নিয়ে দুটো মুখটা দুটো আঙুল দিয়ে চিপে আমি বন্ধ করে দিচ্ছি। ব্যাস, পুলি রেডি। এবার এটাকে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি, যেমন খুশি তেমন ডিজাইন করে নিতেই পারো। দারুণ স্বাদের এই ভাজা পুলি রেসিপিটির স্বাদ যদি নিতে হয় অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে চটপট বানিয়ে নাও। খেতে তো অসাধারণ আমার লাগে, আশা করি তোমাদেরও লাগবে। খুবই টেস্টি রেসিপিটি। সমস্ত পুলিগুলো আমার বানানো হয়ে গেছে। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার জন্য সময় লাগবে। আমি এখানে সর্ষের তেল দিয়েছি ভাজবার জন্য। আর এই যে পুলিগুলোও একদম সমস্ত রেডি করে নিয়েছি। তেলটা বেশ দেখো গরম হয়ে গেছে আর তেলটা থেকে ধোঁয়া বের হওয়া শুরু হয়েছে। এখন আমি পুলিগুলো ছেড়ে দিচ্ছি। তবে বন্ধুরা, পুলিগুলো ভাজার সময় অবশ্যই যখন পুলিগুলো ছাড়বে একদম গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবে, পুলিগুলো মোটামুটি অর্ধেক ভাজা হয়ে গেলে সামান্য একটু কমবে, মিডিয়ামের থেকে বেশি, হাইয়ের থেকে কম, সামান্য একটু কমিয়ে ভাজবে যাতে ভিতরটা খুব সুন্দর হয়। কোনো সময়ের জন্য লো ফ্লেমে ভাজবে না, তাতে পুলিগুলো ছেড়ে যেতে পারে। আমি এখন ভেজে নিচ্ছি ওলট পালট করে। আজকে রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করো, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। তোমাকে নতুনত্ব রেসিপি জানতে হলে অবশ্যই Khaowa Hobe Jomjomat-এর সাথে থাকতে হবে আর নতুন স্বাদের ভাগ নিতে হলে। আমার আরেকটি চ্যানেল আছে Sumana lifestyle and family blog, সেখানেও দারুণ মজা, ঠাট্টা, ঘোরা বেড়ানো, খাওয়া দাওয়া সব রকমেরই ছবি রয়েছে ভিডিও। তোমরা যদি মনে করো একবার অবশ্যই সেই চ্যানেলটিকে ভিজিট করে দেখতে পারো। আশা করি তোমাদের সেখানেও অনেকটা ভালো লাগবে, অনেকটা সময় কাটবে। পুলিগুলো দেখো এখন বেশ লাল হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নিচ্ছি। একবার আমার ভাজা হয়ে গেল। নেক্সট টাইম আবার আমি বাকি পুলিগুলো এইভাবে আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আজকের ভাজা পুলি আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরকম একটা ফুটো ঝুড়ি নিয়ে তার মধ্যে আমি পুলিগুলো রেখে দিচ্ছি। যদি গায়ে তেলটা লেগে থাকে সেটা এখান দিয়ে ঝরে যাবে, আর নাহলে তোমরা টিস্যুর মধ্যেও রাখতে পারো, তাতেও এর গায়ে লেগে থাকা তেলগুলো অ্যাবজর্ব হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার দারুণ মুখরোচক এই ভাজা পুলির মিষ্টি। নুন ঝাল মিষ্টির স্বাদে ভরা পিঠা যদি খেতে হয় একবার অবশ্যই বানিয়ে নাও চটপট। ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। নতুনত্ব রেসিপি জানতে অবশ্যই Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। একটা পুলি আমি ভেঙে তোমাদের দেখাচ্ছি, উপরটা কতটা খাস্তা হয়েছে দেখো। হাত আঙুলে প্রেস দিলেই ভেঙে যাচ্ছে আর একদম সফট হয়েছে। আর ভিতরটা দেখো নারকেলের পুরটা একেবারে জুসি হয়েছে, মুখে দিলে যেটা লাগে খুবই অসাধারণ। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো থেকো, ধন্যবাদ।